কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে কথা বলবো গত এক মাসে আমার পরিবর্তন এবং জুলাই মাসে আমার টার্গেটটা কি, এগুলা নিয়ে। অর্থাৎ একান্ত আমার নিজের সব কিছু আজকে আমি শেয়ার করব। গত এক মাস থেকে আমি কন্টিনিউ ইউটিউবে ভিডিও আপলোড করছি। আমার শুরুর দিনের ভিডিওতে দেখা যায় আমি ঠিকমতো কথা বলতেও পারি নাই, নার্ভাস ফিল করছিলাম, কিন্তু এখন আমি অনায়াসে কথা বলতে পারি। হয়তো আমার কথার সাউন্ড বা সব কিছু খুব ভালো হয় না, কিন্তু কথা বলার সাহসটা আমার চলে এসেছে। এইটা হচ্ছে আমার এক মাসের লেগে থাকার রেজাল্ট। তারপর আমি যেটা খেয়াল করলাম, আমার গত দুই দিন আগে আমার ফ্রেন্ড সার্কেল আমার ভিডিও নিয়ে কথা বলছিল এবং আমাকে বেশ কিছু ওরা পরামর্শ দিল যে কিভাবে আরও বেটার করা যায়। তো আমি যেটা বুঝতে পারলাম যে ওরা তার মানে আমার ভিডিওগুলোকে ফলো করে, আমার ভিডিওগুলো দেখে শুনে, যে জিনিসটা আমাকে আরও উৎসাহিত করেছে। তারপর আমি যেহেতু কন্টিনিউ অর্গানিক মার্কেটিং নিয়ে কথা বলি এবং কীভাবে অর্গানিক্যালি আরও বেটার কিছু করা যায় এবং কনসিস্টেন্সি বজায় রাখা যায়, তো আমার ফ্রেন্ড বলল যে প্রত্যেকটা কথা আসলে একই ধারাবাহিকতায় হচ্ছে, এই জায়গাতে আরেকটু পরিবর্তন আনার দরকার, বিভিন্ন টিপস রিলেটেড বিষয়গুলো নিয়ে আসা দরকার। তো আমি ইনশাল্লাহ এইগুলা সামনের দিকে আমি চেষ্টা করব ইনশাল্লাহ এইভাবে কিছু করার। তারপর হলো আমি আমার ফেসবুক, লিঙ্কডইন, তারপর হচ্ছে ইউটিউব, এগুলাতে যেহেতু কন্টিনিউ একই ধারা বজায় রেখে পোস্ট করতেছি, কন্টেন্ট দিচ্ছি, তো এই কারণে আমি একটা ইমেল পেয়েছি দেশের বাইরের, ওদের পেজ মেনটেন্যান্সের জন্য ওরা আমাকে হায়ার করতে চাচ্ছে, যেটা আসলে আমাকে আরও বেশি উৎসাহিত করেছে যে আমার এক মাসের লেগে থাকার একটা রেজাল্ট আমি পেয়েছি। তারপর হলো আজকে একজন আপুর সাথে মিটিং করলাম, উনি আমার পোস্টগুলা থেকেই আমাকে উনি চিনতে পেরেছেন এবং আমার সাথে আমার নাম্বার কালেক্ট করে তিনি হোয়াটসঅ্যাপে আমার সাথে কানেক্ট হয়েছেন এবং এক ঘন্টার মতো আমি ওনাকে সময় দিই, ওনার বিজনেস নিয়ে কথা বলি এবং উনি একটা কথাই বারবার বলেছেন যে আপনার পোস্টগুলো দেখে আমার খুব ভালো লেগেছে এবং আমার মনে হচ্ছে যে আপনাকে দিয়ে যদি আমার পেজের বাকি সব কিছু কাজ করাই তাহলে আশা করি আমি খুব দ্রুত এগিয়ে যেতে পারবো। তো আমি আসলে জানি না কীভাবে কি করব না করব, কারণ আমি এখনও নিজেও এই বিষয়গুলো শিখতেছি, কন্টিনিউ করতেছি। তবে ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে বেস্ট কিছু করার ট্রাই করব।
এই ছিল আমার গত এক মাসের কাজের রেজাল্ট। আজকে জুলাইয়ের এক তারিখ, আজকে আমার কাজের ফিডব্যাক আমি দিলাম। সেই সাথে আজকে আমি এটাও বলবো যে আজকে আমি যেই কাজটা করেছি, আগামী এক মাস আগামী এক মাস মানে জুলাইয়ের একত্রিশ তারিখ পর্যন্ত আমি কোন কোন টপিকে ইউটিউবে রিলস এবং ভিডিও আপলোড করব, এইটা আমি অলরেডি লিস্ট করে নিয়েছি, যেটা আমার কাজের ধারাকে আরও অনেক বেটার করবে আশা করি। এবং সেই সাথে আমি যেই টপিকগুলো সিলেক্ট করেছি সেইগুলো নিয়ে যদি আমি কাজ করি তাহলে দেখা যাবে যে আমি যেহেতু আমার কাছে এখন টপিক আছে, সো আমি টপিক অনুযায়ী এখন কন্টেন্ট তৈরি করতে পারবো খুব ইজিলি। সেই সাথে হচ্ছে আপনার লিঙ্কডইন, ফেসবুকে আইডিতে আমি প্রতিদিন কিভাবে পোস্ট করব এটাও আমি সিলেক্ট করেছি। আমি প্রতিদিন তিনটা করে পোস্ট করব, যেটা আমাকে আরও বেটার কিছু ইনশাল্লাহ এনে দিবে। এবং কোন কোন টপিকে আমি এইগুলা নিয়ে কথা বলবো বা লিখবো, আমি এটাও অলরেডি ফেসবুক, লিঙ্কডইনের জন্য আমি সিলেক্ট করে নিয়েছি। তো এই জিনিসগুলো আমি যখন করেছি, আমার কাছে মনে হয়েছে যে আমার আগামী দিনের টাইমগুলোকে আমি আরও সুন্দরভাবে ব্যয় করতে পারবো, সুন্দরভাবে টাইমটাকে কাজে লাগাতে পারবো। তো অল্প সময়ে আসলে বেটার কিছু নিয়ে আসা সম্ভব। সেই সাথে আমি এখন চিন্তা করেছি, যেহেতু আমি এই কাজগুলো শিখছি এবং এই জায়গাতে আমি ইনশাল্লাহ ভালো কিছু করতে চাচ্ছি, তো এই ক্ষেত্রে আমি একদম ফ্রিতে একদম ফ্রিতে আমি পাঁচজন, সর্বোচ্চ পাঁচজন আর কি, তার মধ্যে আসলে আমি জানি না আমি একজন, দুইজন, তিনজন কয়জনের করব, তবে আমি মনে মনে চিন্তা করে রেখেছি আমি সর্বোচ্চ পাঁচজন উদ্যোক্তাকে সাপোর্ট দিব এবং সেইটা হচ্ছে একদম ফ্রিতে আমি এই সাপোর্টটা দিব এবং সেইটা আমি টানা তিন মাস দিব। এই তিন মাসটা আমি কিভাবে দিব? আমি তাদের বিজনেস পেজে অর্গানিক্যালি কীভাবে কি করা যায়, কন্টেন্ট কীভাবে দেওয়া যায়, এইগুলো নিয়ে তাদেরকে আমি পরামর্শ দিব এবং যেখানে যেই সাপোর্টটা আরও বেটার করে দেওয়া যায় সেইটা আমি ইনশাল্লাহ আমার জায়গা থেকে সর্বোচ্চ ট্রাই করব। কারণ আমার কাছে মনে হয়েছে যে আসলে মানুষের উপকার করাটা দরকার, আর এটার মাধ্যমে যেই জিনিসটা হবে, আমি যদি একজন, দুইজন বা সর্বোচ্চ পাঁচজনকে যদি সাপোর্ট দিই, এর মাধ্যমে আমার যেইভাবে শেখা হবে তেমনি আমার আরও এক্সপিরিয়েন্স হবে। তো এই জায়গাগুলোতে ইনশাল্লাহ আমি নিজেকে বেটার করতে চাই। সেই সাথে হচ্ছে গত কয়েকদিন আগে আমার কাছে একটা অফার এসেছিল, যেমন আমাদের সিলেটের একটা আবাসিক হোটেলের, খুব নামি দামি, আমি নামটা এই মুহূর্তে বলছি না, ওখানে জিএম আমাকে যেই যে কথাটা বলেছেন যে আপনি চাইলে আপনার সিলেট বিডিকে একটা সাবডোমেইন করে হোটেল সেক্টরটাকে এখানে কাজে লাগাতে পারেন। আমরা শুধু আমাদের হোটেল না, আপনি সিলেটের সর্বোচ্চ বিশটা হোটেল নিয়ে কাজ করেন, এখানে আপনি দেখা যাবে যে একটা প্রফিটেবল একটা বিজনেস করতে পারবেন। তো আমার কাছে আসলে মনে হয়েছে যে আমি যদি বিজনেসের কথা যদি প্রত্যেকটা জায়গায় চিন্তা করি তাহলে আসলে হবে না, আমি চাই যে মানুষের উপকার করতে। তো আমি যদি হোটেল সেক্টরটা যদি ইনশাল্লাহ নিয়ে যদি কাজ করি তাহলে এখানে আমার চিন্তাভাবনা আছে যে ওরা যেই প্রাইসটা আমাকে দিবে, কারণ ওরা তো আমাকে একটা ডিসকাউন্ট প্রাইস দিবে, তো আমি সেইটাই আমার ওয়েবসাইটের মাধ্যমে পাবলিশ করব। ওয়েবসাইট কীভাবে কী হবে এখনও আমি চিন্তা করিনি, যদি আমি করি, মানে এগুলো আসলে আমার পরবর্তী চিন্তাভাবনা, যদি আমি ইনশাল্লাহ করি তাহলে এখানে ওরা যে প্রাইস দিবে ওই প্রাইসটা দিয়েই আমি এটাকে ফ্রি অর্গানিক্যালি এখানে আমি মার্কেটিং করব। এতে আমার কোনো খরচ হবে না, কিন্তু মানুষ যদি আমার এখানের মাধ্যমে যদি হোটেল বুক করে তাহলে দেখা যাবে যে ওরা একটা ভালো একটা কনসিডার পেয়ে এখানে ভালো কিছু আর কি এসে থাকার একটা ভালো ব্যবস্থা হবে। সো আমি চাই যে মানুষের জন্য কিছু করতে, কারণ আমি একটা কথা খুব বেশি বিশ্বাস করি, মানুষের জন্য যখন কিছু করা যায় তখন এটা নিজের বেনিফিট হয়। আল্লাহ তাআলা সেই মানুষকে পছন্দ করেন যে মানুষের ভালো করার চেষ্টা করে। তো আমি যখন মানুষের ভালো করার চেষ্টা করব ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমার আরও ভালো একটা কিছুর ব্যবস্থা করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সেই সাথে আজকে আপনারাও একটা লিস্ট করে নিন আপনার আগামী এক মাস আপনি কিভাবে কি করবেন, এই জিনিসগুলাতে কিভাবে মানুষের উপকার করবেন, কিভাবে নিজের আরও ডেভেলপ করা যায়, এই জিনিসগুলা একটা লিস্ট আকারে নিয়ে আসুন। ইনশাল্লাহ আপনার আগামী দিনগুলো আরও সুন্দর হয়ে উঠবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।